ওই দাঁড়াই
এটারে কেউ কয় দাঁড়াই সাপ, আর কেউ কয় দুধরাজ। আমাকে বাংলাদেশে সাপ আছে, সব সাপের চালু কিন্তু এটা বেশি। এটা শুকনায় যেমন তেমন যদি পানিতে পড়তে পারে,
হুম।
হুম দৌড়ে
স্পিড বোট ফেল, দৌড়ে ধরা যায় না, হেবি চালুর
ওরে বাপ।
দৌড়ে দৌড়ে
চালু। তবে এটার মুখে কোনো বিষ হয় না, বিষটা হয় লেন যায়।
হুম।
নিয়ে যেতে পারি না।
এসব দিনের বেলা থাকে গাছে গাছে পাখি খায়, পাখির ডিম খায়। আবার রাইতের বেলা কিন্তু কুকাম করে কাকা।
ভাই ডিম দে তো দেখি,
কি করে জানেন?
ডিম দিয়ে দেখি খাই নাকি।
কেউ মনে হয় জানেন না, গায়েবের দুধ খায়।
হ্যাঁ চিনি,
এটা যখন গাভীর দুধ খায়, যদি মুখে বিষ থাকতো
খাবে না।
হ্যাঁ তারও খায়।
তাহলে কি গাভীটা মারা যাইতো না?
হুম।
এটার মুখে কোনো বিষ নাই, বিষটা হয় লেন যায়। আপনারা বাইং মাছ দেখছেন কিনা জানি না, বাইং মাছের নাভির গোড়ায় একটা কাটা হয়, ওই লেখেন একটা চিকন কাটা, এই সাপটার লেজের আগায়ও হয়।
এই ডিম বাই করো দেখি।
যদি জঙ্গলে কোনোদিন আপনার সামনে পইরা যায়, এটা মাথা দিয়ে খাবলা মেরে আপনার ভয় লাগাইব, লেজ দিয়ে ঘুরে একটা বাড়ি দিব, লেজের বিষাক্ত কাটাটা যদি ঢুকাই দিতে পারে তাহলে জায়গাটা ফসতে ফসতে কপাল খারাপ হলে মানুষটা মরে যেতে পারে। আপনি আমার প্রশ্ন করতে পারেন, ভাই দেখা রেখা কোনো আছে না? ভাই এই সাপটা দৌড়বার লগে লগে লেজের কাটাটা কাটা দিছে আগে, কেননা জানের মায়া তোমার নিজেরও আছে।
তা তো অবশ্যই।
তা তো অবশ্যই।
তাহলে এটা কি দেখবেন সাপ? এটা তো একটা দাঁড়াই সাপ। আমার কাছে একটা সাপ দেখে যান, যেটার নাম কইছেন আপনারা গোমা সাপ। এই যে ফোনা ধরে কি সাপ কোন আপনারা? আলাদ সাপ। ওই যে এক দেশের গালি আরেক দেশের গুলি, কেউ কয় গোমা সাপ, কেউ কয় জাইত সাপ, কেউ কয় গুক্কুর সাপ। আপনার আঞ্চলিক ভাষা বলে আলাদ সাপ। তাহলে দেখেন একটা আলাদ সাপ আমার কাছে, যেটার গল্প শুনছেন, এই এত লোক ফোনা তুলে খারাইব, তার মাথার পিছনে একটা পদ্ম ফুলের ছাপ আছে। আমি যখন একটু বাঁশিতে বাজামু, বেউলার গানে টান দেবো, সাপটা এখান থেকে ফোনা তুলে খারাইব, বেজিরা মাঝখান থেকে দুই পায়ে খারাইব।
ডিম নিয়ে আসছে বেশি।
খেলাটা কি সুন্দর হইব না?
হবে হবে, সুন্দর হবে।
কথা কেন সুন্দর হইব না? আর যদি দুইটা লগে লাগে একটা মইরা যায় তাহলে কি আরো সুন্দর হইব? হ্যাঁ, আরো সুন্দর হইব। তাহলে মাইরা দেখান যাইব না বাবা, কারণ ওই সুন্দরটা দেখাইতে গেলে আমার পুঞ্জিল টানাটানি। এই সাপটা আপনার কাছে এক টাকা দাম নাই, আমার কাছে দাম আছে এক হাজার টাকা।
ওরা নিয়ে ওরা
আমি যদি মাগ না দিয়া দেই কেউ নিবেন আপনারা?
না না।
বরঞ্চ ফিটিয়া মেরা লইবেন। আর আপনি যেরকম পঞ্চাশটা আইনা দেন, আমি একটা মারবো না, মাথা ফাইতে লইয়া যাবো।
আমার ওটা নিয়ে কি
কেন আমার কর্মের আমার পেশা, তাহলে মাইরা দেখান যাইব না। এই দেখেন আমি আলার সাপটা একটু বাইর করি, দাগটা ফাড়া দেন ভাই, ফাঁকা রাখেন না, ফাঁকা থাকলে খেলা করবো না।
বাই করো। আগে এটা।
এই দাগে ফাড়া দিতে ডরাইেন না।
ওর কিছু
আপনি মনে হয় কালকের মতো ডরাইতেছেন। কালকে দাগ দিছিলাম, এই যে আপনার একটা হাটে আছে, কি হাট কইরা, দাইরাপুর, দাইরাপুর স্কুল মাঠের কোনায় খেলা লাগাইছি, এরকম দাগ দিছিলাম হাড্ডি দিয়া।
দাঁড়িয়ে
যখন কই সামনে আনতে লোকজন আরো পিছের দিকে যান, কি হইলো ভাই? আপনি হাড্ডি দিয়ে দাগ দিছেন। আমি হাড্ডি দিয়ে দাগ দিলে কি হইলো? কই হাড্ডি দিয়ে দাগ দিয়ে এই জায়গার ভিতরে আমি করে আটকে রেখে আমাকে পকেট খালি করে লাইছি। ধর্মিয়া হাড্ডি দিয়ে দাগ দিলে মোর পকেট খালি হয়ে যেত, তাহলে রাস্তা রাস্তা চিল্লামু কি লেগে? ঢাকার শহরে কি মানুষের অভাব আছে? কথা কয় না। আড্ডি দিয়ে দাগ দিমু, দাগে খারাপ আটকে যাবো, পকেট খালি করে থুইয়া দিমু। তো এক টাকা পয়সা বেশি দিন কামান লাগবে না, অল্প দিনে কুড়ি দিয়ে যাবো। ওটি মিশা কথা মিয়া। দাগে ভাড়া দিলে মাথা গুল্লা পড়বেন না আর আটকে যাবেন না। এটা একটা গরুর আড্ডি, ওই যে মনে করেন মরা মানুষের আড্ডি, মিশা কথা। এটা গরুর হাড়। ওই যে হালিম খেয়া ভাড়াই দিছে, আমি এটা লইয়া দশ টাকা দিয়ে হেস্কু ব্লেড কিনছি, হেস্কু ব্লেড দিয়ে কাটিং করছি ভাই। এই কাটিং করে একটু সুন্দর দেখা যায়। অনেকে মনে মনে হাড্ডি দিকে মনে হয় ডরায়, এটা মনে হয় মরা মানুষের হাড্ডি। না না, এই যে দেখেন আমি সাপটা একটু বাইর করি। উস্তাদ সুন্দর করে একটা খেলা দেখাইবেন, আবার পরশু দিনের মতো মাথা ছিঁড়ায় না, কিন্তু মাথা ছিঁড়ে খেলা দেখলে হাড্ডি দিয়ে তোর মাথা ফাটাই দেবো।
এত বড় ভরা দিয়েছো জীবন
এটা নাকের মাংস খেয়ে লাইছে বাবা বেজি সাপের। এই দেখেন আমি সাপটা বাইর করি, নাকের মাংস লয়ে গেছে গিয়া। আগে বাইর করে লই, হ্যাঁ বাইর করবো নি, এটা বন্ধ করে দেই।
হ্যাঁ ভাই করো। হ্যাঁ
এই বেজি আর সাপ কি জঙ্গলায় মারামারি করে না?
ওটা
করে।
কথা কয় না, করে না?
ওটা দেখা যায় না, ওটা
আচ্ছা সাপ মরে না বেজি মরে?
সাপ মরে।
হ্যাঁ,
এই
হ্যাঁ ঠিক আছে।
যত চতুর এত ফতুর, ক্যানভাসের লগে চালাকি করে ফিন্দের লুঙ্গি থাকবো না, সব জায়গায় খেলে চালাকি করে না। কিন্তু আমি কই সাপ আর বেজি জঙ্গলায় মারামারি করে না? হ্যাঁ কয় না, করে না।
করে না, করে
কি মারামারি করে না?
করে করে।
এগুলো হচ্ছে জাত শত্রু। এই যে আমি যে এক লোকে ফালি, এক লোকে খাওয়াই, তারপরে কারোর কেউ ছাড় দেয় না, সুযোগ পেলে কামড় একটা একটা মারে।
এ আমার এটি একটা বড় সাপ মারি ফেলাইছি।
আর বেজি যদি মাথা ধরতে পারে তো সাপ শেষ।
শেষ।
আচ্ছা সাপ আর বেজি যদি মারামারি করে, সাপ মরে না বেজি মরে?
সাপে মরে।
মরে সাপ, বাঁচে বেজি। আল্লাহ সাপের মুখে বিষ দিছে, বেজির মুখে কোনো বিষ দেয় নাই। এরকম করে সাপের কামড়ে ছাগল থেকে হাতি পর্যন্ত মরে। এই ছোট্ট একটা জানোয়ার বেজিরা মরে না কেন? এটা কি প্লাস্টিকের তৈরি?
না।
এটা কিন্তু রক্ত মাংসের তৈরি। যখন একটা সাপে বেজিরে কামড় দেয়, বেজিরা ফইরে একটা দৌড় দেয়, কোনো বৈদ্যের কাছে যায় না, কোনো মেডিকেলও যায় না। বেজিরা দৌড় দিয়ে কোথায় যায়?
ওই ওষুধ খা।
জঙ্গলে তার মঙ্গল। আল্লাহর সৃষ্টি একটা গাছ আছে, ওই গাছের কটা পাতা খায়, গাছের গুণে বেজির বিশালে মাফ করে দেয়।